যে সকল করা হয়েছিল সেটি কিন্তু ভেঙে ফেলা হচ্ছে অর্থাৎ যারা প্রকৃত জুলাই যোদ্ধা তারা কিন্তু সেই যারা ভুয়া জুলাই যোদ্ধা ছিলেন। তাদেরকে কিন্তু নির্মূল করে দিচ্ছেন এবং পুলিশ এবং সাধারণ যারা জুড়া যোদ্ধা রয়েছেন তারা সকলে মিলে কিন্তু এই যে পুরো শাহবাগে যে গাড়ি ঘোড়া চলাচল সেটি কিন্তু স্বাভাবিক হয়ে গেছে দর্শক

থেকে শুরু করে সকল কিছু কিন্তু তারা প্রকৃত জুলাই যোদ্ধা তারা কিন্তু ফেলছে অবশেষে কিন্তু তারা প্রকৃত যোদ্ধা এখানে তাদের হিসেব সৃষ্টি করার চেষ্টা করছিল Ja, maar dat komt niet op deze